সুস্থ দেহে সুস্থ মন তৈরি করাই হলো শিক্ষা। শিক্ষার শেকড়ের স্বাদ তেতো হলেও এর ফল মিষ্টি। নিজেকে জানার মাধ্যমেই সমস্ত জ্ঞানের শুরু হয়। আশা হলো একটি জাগ্রত স্বপ্ন। পাগলামির ছোঁয়া ছাড়া কখনো কোনো মহান মনের অস্তিত্ব ছিল না। কোনো কিছু শেখা ছেলে খেলা নয়, ব্যথা ছাড়া আমরা শিখতে পারি না। প্রত্যেক বদমাইশই চোর নয়, কিন্তু প্রত্যেক চোরই একজন বদমাশ। দুটি দেহে একটি আত্মার অবস্থানই হলো বন্ধুত্ব। প্রত্যেক নতুন জিনিসকেই উৎকৃষ্ট মনে হয়, কিন্তু বন্ধুত্ব যতই পুরাতন হয় ততই উৎকৃষ্ট ও দৃঢ় হয়। যে কখনো আনুগত্য হতে শেখেনি সে একজন ভালো সেনাপতি হতে পারে না। পঞ্চাশ জন শত্রুর প্রতিষেধক হলো একজন ভালো বন্ধু। দুষ্ট লোকেরা ভয় থেকে আনুগত্য শেখে, আর ভালো মানুষ ভালোবাসা থেকে। আপনি যা কিছু করেন তার পঁচানব্বই শতাংশই হলো অভ্যাসের ফল। আত্মাকে শিক্ষিত না করে মনকে শিক্ষিত করা মোটেই শিক্ষা নয়। যার নিজেকে ছাড়া আর অন্য কারোর প্রয়োজন নেই সে হয় পশু অথবা ঈশ্বর। আপনি অর্থের পিছনে তাড়া করতে পারবেন না, আপনাকে তাদের দিকে এগিয়ে যেতে হবে। একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সার্বভৌম ক্ষমতা সমগ্র জনগণের হাতে ন্যস্ত থাকে। দার্শনিক হিসেবে আমার অর্জন এই যে, যা আমি নিজে নিজে করি অন্যরা তা করে আইনের ভয়ে। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই। বেশি কথা বলা তা যতই মূল্যবান হোক নির্বুদ্ধিতার নিদর্শন। আমরা যা করি তাই হই, সুতরাং শ্রেষ্ঠত্ব কোনো কাজ নয়, এটা একটা অভ্যাস। দুটি পৃথক শরীরে বসবাসকারী এক আত্মার নামই হলো ভালোবাসা। যদি কোনো মহিলার একটি স্তন বড় এবং একটি ছোট হয়, তাহলে জানবেন যে সে কালো পুরুষ পছন্দ করে। সাহস ছাড়া আপনি পৃথিবীতে কিছুই করতে পারবেন না। এটি সম্মানের পাশে মনের বৃহত্তর গুণ। সমালোচনা এমন কিছু যা আমরা সহজেই কিছু না বলে, কিছু না করে এবং কিছুই না হয়ে এড়াতে পারি।